আসো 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 আসো, কাজ হয়ে গেছে, কাজ হয়ে গেছে, কাজ হয়ে গেছে, আসো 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 আসো, উঠে যাও, উঠে যাও।
দাঁড়ান,
ফার্স্ট ফার্স্ট।
চালু কর, চালু কর, চালু কর।
আসসালামু আলাইকুম সবাইকে, আবার স্বাগতম sezan gaming এ। এবং গাইস আজকে আমরা আবার খেলতেছি GTA 5 এবং আজকে আমাদের একটা বড় প্ল্যান আছে, সেটা হলো আমরা একটা বেসে যাব। বেসে বলতে কই যাব সেটা পরে দেখাইতেছি, বাট তার আগে আমি এখন বুঝতেছি না যে আমি সমুদ্রের পাড়ে আমি নিজেই কি করতেছি। সো এখন আমাদের এখান থেকে আবার রাস্তা খুঁজতে হইব, কারণ এদের খেলার মাঠটা নষ্ট করা যাবে না। আমি দেখি রাস্তা কোনোভাবে খোঁজা যায় নাকি। ইয়াল্লাহ, একটার অলরেডি নষ্ট হয়ে গেছে, এটা নিয়ে কোনো প্যারা নেই। আগে আমরা লস সান্তোস সিটিতে যাই। আই হ্যাঁ চলো, সিটি আমাদের এখান থেকে বেশি দূরে না, বহুত কাছেই, আমরা অনেক কাছেই ছিলাম। এইখানে মনে হয় কোনো একটা পরিকল্পনা আমি লাস্ট টাইম করতেছিলাম, আমার ঠিক খেয়াল নাই। তাছাড়া এখানে সন্ধ্যা হয়ে গেছে, ইদানিং আমাদের রাতের বেলায় বেশি কাজ করা পড়তেছে, আমাদের দরকার দিন। দাঁড়ান আগে সিটিতে ঢুকে না, তারপর দেখা যাক দিন হয় কি রাত হয়। আর গাড়িটাও একটু চেঞ্জ করা দরকার। এই গাড়ি আমরা গত পর্বে ইউজ করছি, এই পর্বে একেবারেই করবো না। সবার আগে আমরা চেঞ্জ করবো গাড়ি, তারপর কিনবো ভেস্ট। ভাই আমাদের বহুত কাজ জমে গেছে। আমরা এখন যাইতেছি বাসার দিকে গাড়ি চেঞ্জ করতে, এবং আমার জোরনটোড আমি পাইতেছি না। এই ভাই এটা আমাদের খুঁজতে হইব, আমি যে কই রাখছি এটা হারাই গেল নাকি কোথাও রাখলাম, আমার তো কিছুই খেয়ালই নাই। এই রোডটা এই যে বাম দিয়ে যেতে হবে, এটা একটা বিরক্তিকর রোড আমার কাছে, সব এন্দেই ঢুক। চলো আমরা গাড়ি এটা রেখে দেই। এই গাড়িটা না আমার কাছে ইদানিং একটু ভালো লাগতেছে না, কেন জানি এটা রং চেঞ্জ করার পরে কেমন জানি একটু লাগতেছে আমার কাছে। যেমনই লাগুক প্যারা নাই। আমরা একটা কাজ করি, বড় গাড়ি তো নাই আমাদের কাছে, এইটা তো টেসলা, টেসলাও দরকার নাই, আমরা এইটা ইউজ করি। জিটি না না এটাও তো না, আমি নিজেও কনফিউজ আমরা কোনটা ইউজ করব গাড়ি। এইটাও তো না, স্পোর্টস কার দরকার আমার মনে হয়। দাঁড়ান আমি এইটা নেই তো, আমার মনে হয় আমি ওই গাড়িতে আমার গাড়ি রাখছি, ঠিক আছে। এবং এটা হলো উড়ন্ত বাইক, এটা খুবই এক্সপেন্সিভ এবং সব থেকে বেস্ট বাইক এবং ভেহিকেলের ভিতরে একটা। আচ্ছা ওটা না খুঁজতে গিয়ে আমরা একটা কাজ করি, আগে ওয়েপেন এবং ভেস্ট কিনে নেই, আমার কাছে ভেস্ট টেস্ট কিচ্ছু নাই। আমরা এখান থেকে নাইমা নেই, নাইমা ভেস্ট কিনে নেই। এখানে দাঁড়ায় ওয়েট করে, লাগাই দিও না ভাই। ভেস্ট সবগুলো লাগবে আমার। ওকে আমরা ভেস্ট কিনছি,
Now don't get too crazy with that, you hear?
চলো।
আর এরকম আগুন ড্রেস কোনতে নিব অন্তর? এই যে ড্রেসটা পরছো, তোমারে দেখিয়ে বোঝা যাইতেছে তুমি আমার গ্যাং এর লোক, যাও। আর আমারে দেখে বোঝা যাইতেছে আমি বিজনেসম্যান। সো এটা একটা বড় একটা জিনিস। চলো আমরা এই ক্যাপাসিটি না, ওটার নাম জানি কি, যেহেতু আমরা গাড়ি বলছিলাম নিব, ওইটা দেখি কই ফালাইছি আমি। আচ্ছা দাঁড়া, এটা আগে দিয়ে দে, তারপর আমি গাড়ি এখানেই কল দিই। এখন এই গাড়িটা যে আমি কই পাবো আমি নিজেও বুঝতেছি না। আমি আর যে পাইছি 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 পাইছি, পেয়ে গেছি পেয়ে গেছি।
It's coming at you. All right, I'll get back to work.
কোথায় তুমি, কোথায় কোথায় কোন সাইডে পড়বে আল্লাহ জানে। Okay, I got it. We যে ভাই কত দূরে দিচ্ছে আমার গাড়ি, সিরিয়াসলি এত দূরে কেন দিলা তুমি? একটু কাছে দিলেই তো হইতো। চলো আমরা এখন গাড়ি নিব এবং আমরা ডাইরেক্ট এখন চলে যাব। তুমি কি পুলিশের গাড়ি নিছো? আমরা যাই এবং গাইস আমরা নিয়ে যাইতেছি আমাদের সাথে একজন পুলিশ অফিসারকে, যে কিনা আমাদেরকে এই কাজে হেল্প করবে। সে তার গাড়ি নিয়ে আসতেছে পিছন পিছন, আমরাও যাই তার সাথে। গেলে অবশ্য আমাদের ভালো হতো, কিন্তু আমাদের তো একটা এক্সপেন্সিভ গাড়ি আছে, সেটাও তো আমাদের দেখানো দরকার। ওয়াও, এই গাড়িটা এই জন্য আমার কাছে এত ভালো লাগে। It's okay, কিছুই হয়নি। এখন এই মাটির রাস্তাতে যাওয়া লাগবে, এইটাই তো বিরক্তিকর। এর থেকে তো হেলিকপ্টার নিয়ে গেলে ভালো হইতো আমাদের। আচ্ছা যাই হোক, প্যারা নাই, মাটির রাস্তায় যেহেতু চলে আসছে উঠে যায়, এর কোনো কিছু খোলা লাগবে না। ওয়াও, আস্তে আস্তে যাইতে হইব। গাড়ি পড়ে গেলে আবার এই গাড়ি আনা ঝামেলার আছে। এই দেখো কই দিয়ে কই দিয়ে আমাদের যাওয়া লাগতেছে। ঠিক আছে, ঝামেলা শেষ। আচ্ছা আমাদের ফ্যাসিলিটি কোথায়? ফ্যাসিলিটি গাড়ি নিয়েই যায়, যেহেতু আমারই ফ্যাসিলিটি, সো কোনো প্যারাই নাই। এটা রিয়া খুলে কেমনে ভাই রে ভাই, রে ভাই, ওহো থামছে তাহলে। এরকম একটা টেকনোলজি বানাইতে গেলেও আমাদের ঠেলা আছে। দাঁড়াও, গাড়ি আমরা এখানে রাখি। আর দুইটা গাড়ি আমার এখানে কবে থেকে আছে ভাই, আমার তো তাও খেয়ালও নাই ভাই রে ভাই, কত দামি দামি দুইটা গাড়ি এখানে। ওয়াও, থাক প্যারা নাই। এখন আমরা যাব কোথায়? আমাদের কি বলে ইমার্জেন্সি ভাই, ওই ইমার্জেন্সি ইমার্জেন্সি কেন করতেছে? এই বেশি সাউন্ড করো না। ওকে, আমরা চলে এসেছি আমাদের মেইন ডিসপ্লেতে। ওয়াও, এখানে অনও হয়ে গেছে।
চলো আমাদের প্ল্যানিং স্ক্রিন। আমরা এখানে দুজন পুরোপুরিভাবে রেডি হয়ে গেছি। এখন আমাদের অ্যাকশন শুরু হয়ে যাবে খুব দ্রুত। এই আমাদের গাড়ি নিচ্ছে তো, আমাদের উপরে গাড়ি আছে, থাকা তো উচিত, থাকলে ভালো।
It from starting, and we'll be rich.
আগাইতেছি, আমাদের এই হেলিকপ্টারটা নিয়ে যেতে হবে।
<laughs> Good times all around. Everyone got it?
এটা আমারই চালাইতে হইব।
Okay.
তুমি একটা কাজ করো, তুমি ব্যাকে গিয়ে বসো, আমি এটা চালাইতেছি। আই হ্যাঁ সরি। ওকে, তুমি কি ড্রাইভিং নিবা? যদি নাও, আচ্ছা আমারই নেওয়া লাগবে এখন। ওকে, আমি নিচ্ছি, let's go. হ্যাঁ, রাতের বেলায় আমাদের এই সমস্ত মিশনগুলো করা লাগে ভাই, এটা খুব ডেঞ্জারাস যে। Wow, how cool.
How cool. এই রে।
এই যে এইটুক জিনিস আমাদের হেলিকপ্টারে এখানে আসা লাগে।
Don't move around near the building. You want to stay high and come in to land on the helipad like a regular noose bird.
হেলিকপ্টার না গেলে তো দেখা লেবো।
This is a stealth chopper, but it's got rotors. It still is a chopper, so you're not exactly invisible.
আমাদের কাছে এটা এখন ওই উপরে থামাইতে হইব। ধরেন আমরা এটা উপরে থামাই। রাতের বেলা এত ঝামেলা,
Okay, put her down, carefully. You're gonna need that bird to get out of there.
আচ্ছা, এত বড় যে হেলিকপ্টার নামাইলেন, ওরা শব্দ পায় না?
কি এর এত জোরে, খুব আস্তে নামাইছি আমি। সো চলো এখন আমাদের এই সাইড থেকে নামতে। ওহো ভাই, আমি তো মনে হয় ভুল রাস্তা দিয়ে উঠে পড়তেছি।
First up, you need to take out the head of security to get those access
hmm. পিছন
কোন সাইড দিয়ে নামবো?
codes.
ওই
দিয়ে নামেন না।
Looks like he'll be at the rear entrance in a few minutes, so get there quick
side দিয়ে না?
ওদিক দিয়ে না, দাঁড়ান।
and quiet.
ওই সাইড দিয়ে, হ্যাঁ।
এই সাইড দিয়ে আসো, এবং খুব সাবধান, ধীরে ধীরে, তাড়াহুড়ার মতো কিছুই নেই।
Take out cameras and security on the way. This is a black op, people. It is a matter of national and international security. If these men knew this, they would be thanking us for what we're doing here.
আরে ভাই, এরা এত বক বক করতেছে, শোনা যায় না কিছু।
Really.
একটা শেষ,
There's a camera right ahead of you. Take it out.
দুইটা শেষ। সিসি ক্যামেরা মরে না কেন? হইছে সিসিটিভি আরেকটা আছে সামনে, কই এটা সিসিটিভি? ও আচ্ছা, আমি ডানে ডানে মারতেছি, তুমি বামে ডানে মারো। Ready, 1 2 3, good. Okay, ধীরে ধীরে করে আসো।
Watch out. Two guards coming your way.
You're doing good out there. Gotta keep this quiet, people.
ভাই এত দেরি কেন করছিল? আর একটু হলে তো ধরাটা খেয়ে যেতাম। আসো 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 আসো, ফার্স্ট
এখন তো কভার না নিলে মারবেন করবেন না।
The head of security is coming out.
get into the cover.
Get into your places and get ready, people.
আমরা তো কভারই আছি, একটু চা খেয়ে নেই।
ও আমিও চা খাই।
এমন ভয়াবহ মিশনে আমরা চা খাইতেছি আর খেলতেছি। হ্যাঁ, মিশন ফেল করলে খবর আছে। আচ্ছা এই দুইটা আমাদের এখন মারতে হবে।
<laughs> Man down! Grab the codes and get inside.
ওকে আমি নিচ্ছি কোডটা, দাঁড়াও। কই কি হাত দিচ্ছে আর নিচ্ছে, ছি ছি ছি। ওকে
সিকিউরিটি অ্যালার্ট আছে।
You can't get down to the server farm through the main doors.
পাইছি পাইছি।
Go around the side of the facility to find the entrance.
কোন সাইড দিয়ে যাবো?
এই সাইড দিয়ে যান।
ই আল্লাহ ই আল্লাহ ই আল্লাহ, ডানে ডানে মারতেছে, তুমি বামেরটা। এখানে একটা ক্যামেরা আছে। ই আল্লাহ, ওই যে আমি ক্যামেরা উপরে খুঁজতেছি। ওয়েট, ওকে পাটটা সেট শট দিছি,
Come on, find the side door.
পুরো ডাকাতের মতো আমরা ঢুকতেছি।
You need to get in that server farm quick.
Let's go Los Santos government facility.
ও ও
Wow ভাই কত কুল ভাবে আমি নামছি রে। ওকে এইবার হবে মেইন খেলা কিন্তু।
কি আছে
হ্যাঁ মরো না, আর যাই করো মারো।
Okay, we need to hit the servers. 4 of them. Get to the stacks, run
এই দুজন এক সাইডে যাই বুঝছেন?
আচ্ছা আসো তাহলে, এ B দুইজনই আসো, দুইজনই আসো, আলাদা হয় না, এখানে আলাদা হলে শেষ।
Avon's hacks, try and keep quiet, and stay alive! This is Noosa's West Coast server farm, the deep state's dirty little secret, where they store our dirty little secrets.
A বিতে আগে আসো,
Every iFind search, every or stalk, every inappropriate thing you've said into or around an iFruit phone, or done in front of a panoramic TV.
আমারে ফলো করো, আমারে ফলো করো ভাই।
Everything, it's all there, laid bare on glass substrates, for the government's
একটা সামনে আছে কোথা?
আচ্ছা যান।
eyes only, until they decide differently. Okay then, our data's of slightly more operational significance than your porn site cookies, but I take your point.
A miss miss, আমার মতো প্রো প্লেয়ারের এইম এইভাবে তো Miss হওয়ার কথা না।
All that data, do you know what that's worth? If Clifford could process a tenth of that information, imagine what it would learn, what it could become.
আসো, আর এইখানে একটা
You're only paying for these 4 servers, and these 4 servers is all you're getting.
আমি করতেছি, তুমি আমার কভার দিও।
Of course. It'll all go open source one day anyway.
হ্যাঁ কভার দিও।
Hmm.
You there? Okay, you're looking at a Network Node Manager. To circumvent the firewall, I'm going to need you to connect the nodes from our array to theirs. Connect the compatible nodes, data starts flowing.
ও একটাও হয় নাই।
Connect incompatible nodes, it triggers an alert. Too many alerts, the server shuts down and the data is locked. Got that? Good. Get to work.
Yes, একটা হইছে কমপ্লিট। এতে চলো,
I need 3 more servers. I'm paying for results.
ধীরে ধীরে করো অন্তর, ধীরে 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 ধীরে, সামনে ক্যামেরা,
ক্যামেরা না, কারণ
ক্যামেরা না থাকুক বা যা থাকুক রে। এই যে খাইছে নাকি? না না খাইনি, আমি করতেছি। সেকেন্ড, ডেটা যদি আসলে লকড হয়ে যায় তাহলে কিন্তু আমাদের এখানে আসার কোনো মানেই নাই। একটা হইছে মাত্র, সিরিয়াসলি। ও ভাই হইছে, সাকসেস। এবার চলো লুকায় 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 লুকায়, এদের সাথে পারা যাবে না এমনি তো, আমি বলে দিলাম।
2 servers left. Hacking, come on.
এরা সংখ্যায় অনেক। কই তুমি? ফার্স্ট আগে ডিতে আসো। তারা এই সামনে একটা আছে, এটা মাইরানি। আমার মনে হয় এখান থেকে বের হইতে গেলে খবর 12টা বাজবে। তুই কোনা দিয়ে যাই, কোনা দিয়ে গেলে ধরা পড়ার চান্সটা কমবে। ই আল্লাহ,
দুইটা।
<laughs> আর একদিক তাকাইছে বলো দে। সাবধান সাবধান, একেবারে সাবধান। ওকে, আরো আছে, আরো আছে। ডাউন। আচ্ছা সিতে আগে আসো, আমাকে কভার দিও, আর কোনো ঝামেলা করো না। হ্যাঁ ওয়েট গাইস, চা খেয়ে একটু বুদ্ধি বাড়াইতেছি। আল্লাহ, একটাও হয়নি।
একটাও হয়নি। ইয়াল্লাহ, ডাটা লক ফেলিয়ার।
ফেলেলে কিন্তু বেল বাজবো।
আচ্ছা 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 আচ্ছা, দাঁড়া, এইবার আমি বুঝছি কি এটা যে সবগুলো সমান সমান, এত আমি বুঝিনি। এই এখন আবার চেঞ্জ করে দিছে। আল্লাহ আল্লাহ, এবার হইছে। Yes,
Well, news agents know you're there, and they're entering the server farm, so <laughs> you've got that to look forward to.
last. ইয়া, এই যে হয়ে গেছে না, failed হয়ে গেছে। ডিতে আসো, ডিতে আসো, কোনো কথা না, ডিতে ডিতে আসো,
জলদি জলদি যান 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 যান, আমি কভার দিতেছি, যান।
It sounds like they know you're there. Get those servers hacked as quickly as you can.
আমি যাইতেছি। ওরে মা, ওরে মা, ভাই মেশিন গান পারো, যা পারো ইউজ করো, আমি তাড়াতাড়ি করতেছি। আল্লাহ, আমি তো এক ভুল আবার করছি। হয়ে গেছে, হয়ে গেছে। দাঁড়া দাঁড়া, আমি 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 হাতে মেশিন গান নিয়ে নি। ফার্স্ট
That's what we came for. The data's on board.
আমার কাছে মেশিন গান আছে
Okay, now go back the way you came, through the raised control room in the middle of the data center.
না? আমার কাছে মেশিন গানই নাই রে।
আরে কে মারে?
লেজারওয়ালা বন্দুক বাইর করছি। চলো দেখি বন্দুক, এটা সেই পাওয়ারফুল তো। ভাগ ভাগ ভাগ, যে কাম আমরা করবো না সেই কামই আমরা সবার আগে করছি। ও ভাই কি সাউন্ড হইতেছে, মরো না ভাই।
Not to alarm you, but there is quite a gathering of people outside the building right now. I've got the elevator on override.
উপরে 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 উঠেন, উপরে উঠেন।
When you're all there, I'll send you up.
এগিয়ে যেতে হইবো, এগিয়ে যেতে হইবো।
চলো চলো চলো,
আমরা উপর তলায় হও।
ফাস্ট ফাস্ট ফাস্ট, দেরি করো না। না এটা কোথায়? ও ভাই কপাল ভালো, আমি খুবই প্রো এবং স্মার্ট প্লেয়ার, তা না হলে কি যে হইতো।
তাই নাকি?
ইয়াল্লাহ, হেলিকপ্টার কই?
You're out. Now use the ladder to get to the roof. Your chopper's still there.
এটা খোলে না কেন?
এখান না তো।
এটা খুলবে না?
পিছনে যাওয়া লাগবে, পিছন দিয়ে যাওয়া লাগবে। ভাই। উড়েন, ইয়াতে উড়েন, সিধা উড়েন, সিধা।
ভাই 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 রে, আমি চোখে কিছু দেখতেছি না।
কভার দিতেছি,
আসতেছে, উঠো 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 উঠো,
হুম।
ফাস্ট।
গো, গো।
এ ইসের ভিতর দিয়ে গুলি আসবে না, তুমি যাও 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 যাও। ওদের ভিতর আমার মতো কোনো প্রো স্নাইপার থাকলে তো লাগাই দেবে এর ভিতর দিয়ে। আসো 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 আসো, কাজ হয়ে গেছে, কাজ হয়ে গেছে, কাজ হয়ে গেছে। আসো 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 আসো, উঠে যাও উঠে যাও।
দাঁড়ান।
ফাস্ট ফাস্ট, সো তাড়াতাড়ি Fast.
চালু করেন, চালু করেন, চালু করেন। হুম।
All on board? All right. Now lose the G-men before you even think about coming back in.
I শালার বেটাই,
Got enough problems without the noose on our doorstep. Why is it that the institutions that can collect all the data are the least capable of doing anything?
আমি বাগলাম তো, তুমি মারতে থাকো।
They won't monetize, they won't put it on the blockchain.
ঠিক আছে, মারা যায় না এটি।
এই যে আমি সাইড করছি, মারো।
Perfectly safe and secure. You think we'd have to do all this if the data was shared on the chain?
বাদ দেন, যান, যান, আপনি যান।
ও আমি এত ভালো খেলি, ও My god.
I feel like we would always be doing this, yeah. When Clifford crunches these numbers, then I'll show them. Then they'll know I was right.
finally এটার স্কিপিংটা ভালো ছিল,
I don't completely understand what it is, but I feel like I kind of know what it does.
কিন্তু আমার হেলিকপ্টার মনে হয় তো ধোয়া বেরোচ্ছে।
Chain.
হ্যাঁ, এটা আমাদের কই থামাইতে হইব? স্যান্ডি শোর, স্যান্ডি শোরে গিয়ে আমি কি করবো? আমি আসছি আমার ফ্যাসিলিটি থেকে। ভাই গুলি করে না, কেস কেবল যাইতেছে, আর একজন গুলি করতেছে, তাও আবার জেলখানার সাইড দিয়ে। ওকে,
Okay, show us the Data, kids.
এখন আমাদের এই কপ লস করা লাগবে রে ভাই। ওই যে বাম দিয়ে আসতেছে, ডান দিয়ে আসতেছে, দাঁড়া ওই কপ। ওকে হয়েছে না,
হুম।
এইখানে আমাদের থামতে হইব। আচ্ছা এটার নাম স্যান্ডি শোর, এটার নাম যে স্যান্ডি শোর, এটা আমি লাইফে ফার্স্ট টাইম জানি।
এটার নাম নয়, ভিতরে ইয়াটার নাম।
ও আচ্ছা বিটরেটার নাম, ওকে ওকে। এইটুকু 19-20 হলে মানবে না।
এই আস্তে আস্তে।
না ঠিক আছে, কাজ হয়ে গেছে, কাজ। ওহো দুইজন মিলে এখানে তারা চিল করতেছে। তো গাড়ি কোথায় ভাই? গাড়ি আনো ভাই, আমার কি অবস্থা। আগে আমরা মেডিকেলে যাব, এখান থেকে ট্রিটমেন্ট নিব, তারপর গাড়িতে করে আমরা চলে যাব। সো গাইস ভিডিও এই পর্যন্তই। এতক্ষণ সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ সবাইকে। দেখা হবে আরো একটি ভিডিওতে, ততক্ষণের জন্য আল্লাহ হাফেজ।